চলুন Java নিয়ে কথা বলা যাক, এমন একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যাকে ঘৃণা করতেও যেন মজা লাগে। তো Java জিনিসটা আসলে কি? বলা হচ্ছে এটা এমন এক ল্যাঙ্গুয়েজ যা দিয়ে লিখলেই কোড পুরনো হয়ে যায়। একে বলা হয় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ম্যাকলে কুলকিন, কারণ এর জন্মই হয়েছিল নব্বইয়ের দশকের এক বিশাল হাইপের মধ্যে দিয়ে। শুরুটা কিন্তু হয়েছিল টিভি রিমোট বানানোর জন্য। উনিশশো ছিয়ানব্বইতে সবার জন্য আসে, আর এর ওয়েবসাইটটা দেখলেই বোঝা যায় কিছুই বদলায়নি। ওদের কথা ছিল একবার লিখলেই সব জায়গায় চলবে, কিন্তু ডেভেলপাররা বলে একবার লিখলে সব জায়গায় ডিবাগ করতে হয়। এর ফল কিন্তু বেশ মারাত্মক। মনে আছে লগ ফোরজের কথা? হ্যাঁ, ওটার জন্য Java কে ধন্যবাদ দিতে পারেন। Java দিয়ে কাজ শুরু করাটাই একটা যুদ্ধ। জেডিকে, জেআরই, জেভিএম ইনস্টল করতে করতেই দিন শেষ। আর কোড লেখার আগে তো এই মন্ত্রটা শিখতেই হবে, public static void main string args. কতটা বেশি লিখতে হয় দেখুন, পাইথনে যা এক লাইনে হয়, Java য় সেটার জন্য একটা রচনা লিখতে হয়। Java আপনাকে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের মধ্যেই আটকে রাখে, মানে নতুন হলে ডিজাইন প্যাটার্নের বইটা পুরোটা পড়তেই হবে। প্রথমে একটা বিশাল ক্লাস দিয়ে শুরু, তারপর সেটাকে ভাঙতে ভাঙতে এমন জটিল বানানো হয় যে শেষে আর কিছুই করার থাকে না। তো প্রশ্ন হল, এত ঝামেলার পরেও Java এখনও টিকে আছে কিভাবে? উত্তরটা একটা সংখ্যায় দেওয়া যায়, তিন বিলিয়ন। গত পঁচিশ বছর ধরে প্রায় তিন বিলিয়ন ডিভাইসে চলছে Java. আচ্ছা, ঠিক আছে, এর বেশিরভাগই হয়তো ব্লু রে প্লেয়ার, কিন্তু সংখ্যাটা তো আর মিথ্যে নয়। মজার ব্যাপার হলো, Java র এই সমস্যাগুলোই কিন্তু নতুন কিছু ল্যাঙ্গুয়েজকে জন্ম দিয়েছে, যেমন গ্রুভি, স্ক্যালা আর কটলিন। তবে দুঃখের বিষয়, Java থেকে জাভাস্ক্রিপ্টেরও জন্ম হয়েছিল, আর সেটাকে ঠিক করতে ডেভেলপারদের পঁচিশ বছর লেগে গেছে। Java কিন্তু একবার অ্যাপলেট দিয়ে ওয়েব দুনিয়া দখলের চেষ্টাও করেছিল। সেই চেষ্টা এতটাই ব্যর্থ হয় যে জাভাস্ক্রিপ্টের ভাগ্য খুলে যায়। এখান থেকেই একটা দারুণ কথা উঠে আসে, ল্যাঙ্গুয়েজ নাকি দুই ধরনের হয়, যাদের নিয়ে সবাই অভিযোগ করে আর যা কেউ ব্যবহার করে না। মানে দিনশেষে Java কে যতই অপছন্দ করা হোক না কেন, এটা দিয়ে কিন্তু কাজ ঠিকই হয়ে যায়। আর এই কারণে হয়তো Java একটা সম্মান আদায় করে নিয়েছে। কিন্তু প্রশ্নটা হলো, সম্মান পেতে কি ভালোবাসাটা জরুরি?